আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আমাদের poultry farm management software ব্যবহার করে আপনি খুব সহজে আপনার হাঁস মুরগির পুরো খামার পরিচালনা করতে পারবেন। তার জন্য আপনারা চলে আসবেন আমাদের এই সফটওয়্যারে। আমাদের সফটওয়্যারে লগ ইন করার পর আপনারা এরকম সুন্দর গোছানো একটি ড্যাশবোর্ড দেখতে পারবেন, কিন্তু এই ড্যাশবোর্ডের আপনি কিছুই বুঝতে পারবেন না। চিন্তা করার কিছু নেই, আপনাকে এই ড্যাশবোর্ড এবং এই পুরো সফটওয়্যারটা সুন্দরভাবে বোঝানোর জন্যই আমি আছি। এই পুরো সফটওয়্যারটা যদি আমি একটি ভিডিওর মাধ্যমে বোঝাতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হবে এবং আপনাদের বোরিং ফিল হতে পারে। সেজন্য আমি ডিসাইড করছি এই পুরো সফটওয়্যার ম্যানেজমেন্টের ভিডিওগুলো আমি মডিউল অনুযায়ী পার্ট বাই পার্ট ছোট ছোট করে তৈরি করব। তো আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমাদের এই পুরো সফটওয়্যার ম্যানেজমেন্টের ভিডিওটা শেষ করেন তাহলে এই সফটওয়্যারটা আপনার কাছে আপনার হাতের তালুর মতন পরিচিত লাগবে, অর্থাৎ এতটাই ইজি মনে হবে। এখন যেরকম দেখতে এটা কঠিন এবং কিছুই বুঝতে পারছেন না, এটা আমাদের ভিডিওগুলো দেখার পরে আপনারা এই সফটওয়্যারকে আপনাদের হাতের তালুর মতন পরিচিত মনে হবে। তো চলুন মডিউলগুলো সম্পর্কে পরিচিত করা যাক। তো প্রথমে আমাদের ড্যাশবোর্ডে আসি। এই ড্যাশবোর্ডে আমরা দেখতে পাবো আমাদের মুরগির ক্রয় পরিমাণ, অর্থাৎ আমরা কত টাকার মুরগি ক্রয় করছি টোটাল সেটা দেখতে পাবো, এবং আমরা দেখতে পাবো অন্যান্য ব্যয়, মুরগি বিক্রয়ের পরিমাণ, পণ্য বিক্রয় পরিমাণ, মোট কতগুলো মুরগি আছে সেটা, আজকের দিনের ক্রয় পরিমাণ এবং আজকের দিনের বিক্রয় পরিমাণ। তাছাড়া যদি আমরা আজকে নতুন কোনো মুরগি অ্যাড করে থাকি সেই আজকের নতুন মুরগি অ্যাডের পরিমাণ। তো এগুলো আমরা প্রথমে উপরে কার্ডের মাধ্যমে খুব সুন্দর একটি স্ট্রাকচারে দেখতে পাবো। এর নিচেই আছে আমাদের প্রথমে বাম সাইডে আমরা এখানে লাল এবং সবুজ যে সার্কেলটা দেখতে পাচ্ছি, এটার মাধ্যমে লাল অংশে আমরা দেখতে পাবো আমাদের ব্যয় এবং সবুজ অংশে আমরা দেখতে পাবো আমাদের আয়, অর্থাৎ আমাদের আয় এবং ব্যয়ের যে টোটাল রেশিওটা, এটা কিন্তু আমাদের এই কালার সার্কেলের মাধ্যমে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে আমাদের আয় বেশি হচ্ছে না ব্যয় বেশি হচ্ছে। এরপর আছে আমাদের কলাম গ্যাপ, মুরগির স্টকের সকল তথ্যের কলাম একটি গ্রাফ, অর্থাৎ আমাদের ক্রয়কৃত মুরগি কতগুলো স্টকে আছে, কতগুলো বিক্রয় হয়েছে, কতগুলো মৃত্যুবরণ করছে এবং কতগুলো স্টকে আছে, এটা আমরা আমাদের এই কলাম স্টক তথ্যের মাধ্যমে দেখতে পাবো। এরপরেই আমরা দেখতে পারবো এখানে আমাদের কতজন সরবরাহকারী, কতজন গ্রাহক, মোট স্টাফ এবং কতটা শেড রয়েছে সেটার একটি তালিকা। এর নিচেই আমরা দেখতে পাবো আমাদের শেড এবং ব্যাচ বা সিজন অনুযায়ী কতগুলো মুরগি আছে কোন শেডে। তো আমরা যদি আমাদের যে কোনো একটি শেডে ক্লিক করি তাহলে দেখুন আমাদের এই শেড নাম্বার ওয়ানে কিন্তু কতগুলো মুরগি আছে, কি কি মুরগি আছে সেগুলো আমরা এখানে খুব সহজেই দেখতে পাচ্ছি। এর সাইডে আছে খাদ্যের স্টক তালিকা। তো আমাদের পোলট্রি ফার্মে কতটুকু খাবার আছে বা কি পরিমাণ খাবার আছে সেটার একটি তালিকা আমরা আমাদের ড্যাশবোর্ডে দেখতে পাবো। তো এতটুকু ছিল আমাদের ড্যাশবোর্ড পরিচালনা। এরপরে আমরা দেখব আমাদের পোলট্রি ফার্ম পরিচালনার জন্য সর্বপ্রথম যে জিনিসগুলো লাগে, অর্থাৎ একটা পোলট্রি ফার্ম পরিচালনার জন্য আমাদের প্রথম দরকার একজন সরবরাহকারী, এবং তারপরে দরকার আমাদের পণ্যগুলো বিক্রয় করার জন্য ক্লায়েন্ট, এবং আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের পোলট্রি ফার্মগুলো পরিচালনা করার জন্য আমাদের যে কর্মীগুলো আছে। এখন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো কিভাবে সরবরাহকারী, ক্লায়েন্ট এবং কর্মী যোগ করবেন আমাদের সফটওয়্যারে। তো আমরা প্রথমে যোগ করব আমাদের সরবরাহকারী। এর জন্য আমরা চলে আসবো আমাদের বাম সাইডে, এই যে সরবরাহকারী মডিউল আছে এখানে, এবং এখানে আমরা ক্লিক করার পরে আমরা দেখব সরবরাহকারীর তালিকা। তো যেহেতু এখানে আমরা আগে থেকে অনেক সরবরাহকারী অ্যাড করে রাখছি, সে কারণে এখানে আমাদের এই তালিকাগুলো দেখতে পারছি। তো আপনি যদি চান আপনি নতুন কোনো সরবরাহকারী অ্যাড করুন, সেজন্য আপনি নতুন সরবরাহকারী এই যোগ করুন এই অপশানে যাব। সরবরাহকারী কিন্তু একবার যোগ করলে আপনি লাইফ টাইম সেই সরবরাহকারীকে এখানে দেখতে পাবেন, অর্থাৎ আপনি একবার অ্যাড করার পর আপনাকে বারবার সেগুলো অ্যাড করা লাগবে না। তো চলুন আমরা একটি নতুন সরবরাহকারী যোগ করি। তো এখানে নতুন সরবরাহকারী অপশানে ক্লিক করার পর আমরা এরকম একটা ফর্ম পাবো। তো এই ফর্মে আমরা দেখব সরবরাহকারীর নাম কি দেওয়া যায়। তো আমরা এখানে দেব সাপ্লায়ার অন, এবং তার ইমেল আইডি থাকলে আপনি ইমেলটা দিবেন, ফোন নাম্বার এখানে ফোন নাম্বারটা দিবেন, ফোন নাম্বারটা অবশ্যই দিবেন, এবং তার ঠিকানা ঠিকানাটাও দিবেন, এবং যদি তার সম্পর্কে কিছু আপনি নোট করতে চান বা বর্ণনা দিতে চান সেটা এখানে লিখতে পাবেন। চাইলে এখানে আপনি তার ছবিটাও দিতে পারবেন। এরপরে আমরা এই ফিল্ডগুলো পূরণ করা হলে আমরা এখানে জমা দিন অপশানে এটাই ক্লিক করব। নতুন সরবরাহকারী যোগ করার পর আমরা এই সরবরাহকারীতে কিন্তু এই লিস্টে দেখতে পারবো। তো এখানে দেখা যাচ্ছে না, তো এটা দেখার জন্য আমরা এখানে দেখুন আমাদের এখানে দশ নম্বর সিরিয়াল পর্যন্ত আমরা আমাদের সাপ্লায়ার দেখতে পাচ্ছি। তো আমরা যেহেতু নতুন সাপ্লায়ার অ্যাড করছি তো আমরা একটু নিচেই দেখি। তো দেখুন এইবারও কিন্তু আমরা আমাদের বারো নম্বর সিরিয়ালে আমাদের সাপ্লায়ারকে দেখতে পাচ্ছি, অর্থাৎ সাপ্লায়ার অন, ঠিকানা ঢাকা, ফোন নাম্বার এত। চাইলে আপনারা এই সম্পাদনা করুন থেকে তার এই ডিটেলসগুলো আপনারা সম্পাদনা করতে পারবেন, এবং আপনারা চাইলে এখান থেকে সাপ্লায়ারকে ডিলিট করতে পারবেন। তো সাপ্লায়ার তৈরি শেষ। এরপরে আমরা দেখব কিভাবে ক্লায়েন্ট তৈরি করতে হয়। তো সেম প্রসেসে আমরা আমাদের ক্লায়েন্ট মডিউলে ক্লিক করব, এরপরে ক্লায়েন্টের তালিকায় যাব। ক্লায়েন্টের তালিকাও সেম, এখানে আপনাদের যতগুলো ক্লায়েন্ট আছে আপনারা এখানে দেখতে পাবেন, এবং নতুন ক্লায়েন্ট অ্যাড করার জন্য আমরা নতুন ক্লায়েন্ট যোগ করো এই অপশানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমরা এখানে ক্লায়েন্টের নাম দিব, এরপরে তার ইমেল থাকলে ইমেল দিবেন, ফোন নাম্বার অবশ্যই দেওয়া লাগবে, ঠিকানাটাও আবশ্যিক। এখানে আপনারা ঠিকানা দিবেন, ধরুন একটা ঠিকানা দিবেন, এবং চাইলে তার সম্পর্কে এখানে কোনো বর্ণনা বা ডেসক্রিপশন চাইলে দিতে পারেন, এবং তার ছবিও এখান থেকে আপনারা অ্যাড করতে পারেন। এবং এটা আমরা এখন জমা দেব। জমা দিন বাটনে ক্লিক করার পরে এই ক্লায়েন্টটা কিন্তু আমাদের ক্লায়েন্ট লিস্টে দেখুন এই যে ক্লায়েন্ট অন এত নাম্বার ঢাকা টু লোকেশনের ক্লায়েন্টটা অ্যাড হয়ে গেছে। চাইলে আপনারা এই ক্লায়েন্টের যাবতীয় ডিটেলস এখান থেকে সম্পাদনা করে চেঞ্জ করতে পারেন, এবং যদি চান আপনারা ক্লায়েন্টটার প্রয়োজন নয় সেক্ষেত্রে আপনারা আপনাদের সফটওয়্যার থেকে এই মুছে ফেলুন অপশন থেকে ক্লায়েন্টকে ডিলিট করতে পারবেন। ক্লায়েন্ট অ্যাড করার পর এখন আমরা দেখব কিভাবে আপনারা কর্মীগুলো অ্যাড করবেন। তো এর জন্য আমরা সেম প্রসেসে কর্মী মডিউলে যাব। এরপর কর্মী তালিকার কর্মী তালিকায় আসার পরে আমাদের যতগুলো কর্মী আছে সব কর্মী লিস্ট আকারে আমরা এখানে দেখতে পারবো। সেম প্রসেস, নতুন কর্মী যোগ করার জন্য আমরা নতুন কর্মী যোগ করুন বাটনে ক্লিক করব।
এরপর আমরা কর্মীর নাম দেব। আমরা এখানে নাম দিলাম স্টাফ অন। কর্মীর যদি কোনো ইমেল থাকে ইমেল দিবেন, ফোন নাম্বার আবশ্যিক এটা দিবেন, ঠিকানাটাও আবশ্যিক এটাও দিবেন। তো এরপর চাইলে আপনারা এখানে বর্ণনায় কর্মীর জন্য কিছু ডেসক্রিপশন লিখতে পারেন, চাইলে আপনারা কর্মীর ছবি দিতে পারেন, সেম প্রসেস। এরপর আমরা এখানে জমা দিন বাটনে ক্লিক দিলে এই কর্মীটা আমাদের দেখুন কর্মী লিস্টে অ্যাড হয়ে গেছে। তো এটা হলো আমাদের সাপ্লায়ার, ক্লায়েন্ট এবং কর্মী লিস্ট কিভাবে অ্যাড করবেন বা তৈরি করবেন সেই সম্পর্কিত ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা দেখলাম আমাদের poultry farm management system যে সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যারের ড্যাশবোর্ড, ক্লায়েন্ট, সরবরাহকারী এবং কর্মীগুলো অ্যাড করা এবং তাদের তালিকা ডিলিট করা বা সম্পাদনা করা। তো এর পরবর্তী পার্টে আমরা এই সফটওয়্যারের আরও বিভিন্ন মডিউল নিয়ে কথা বলবো। এর পরবর্তী ভিডিওয় আমরা আমাদের পোলট্রি ফার্মের অন্যান্য যে মডিউলগুলো আছে সেই মডিউলের পরিচিতি সম্পর্কে বলবো। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।